বিজেপির মিছিলকে কেন্দ্র করে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়, সেখানে উপস্থিত রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় রয়েছেন এবং রুদ্রনীল ঘোষ। আমি রুদ্রনীল ঘোষের সাথে সরাসরি যাব। রুদ্রদা, কি বলবেন সবকিছু মিলেমিশে?
দেখুন, আমার মনে হয় যে এই উত্তর তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দেওয়া উচিত। আজকে যেখানে মায়েরা বোনেরা পুরো সমাজ যখন কাঁদছে, বিদ্রোহ করছে, রাস্তায় বেরিয়ে পড়েছে, সেখানে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি তার দলের পুলিশদের দিয়ে এভিডেন্স লোপাট করবার আনন্দে বিভিন্ন জায়গায় কেক কাটছেন আর বিরিয়ানি খাচ্ছেন।
বারবার প্রশ্ন উঠছে তথ্য প্রমাণ লোপাটের, নানান রকমের অভিযোগ উঠছে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে। সব মিলে নজিরবিহীন তো তথ্য প্রমাণ লোপাট করাটা ব্যাপার, কেন তুলছেন এই অভিযোগ সবাই?
দেখুন,
কারণ তথ্য প্রমাণ লোপাট করেছেন, তাই আমি নিজে স্থির থাকতে পারলাম না আপনার এই প্রশ্নটা শুনে। বুদ্ধবাবু বলুন।
স্যার আপনি যখন বলছেন স্যার, বলছি যে স্যার আপনি প্রাক্তন বিচারপতিও বটে, বিভিন্ন কেস বিভিন্ন মামলা দেখেছেন, এই মামলা নিয়ে এত টানা পড়ে রাজ্য সরকার, এগুলো আপনার কি মনে হয়?
তার কারণ রাজ্য সরকারের প্রধান মমতা ব্যানার্জি দাঁড়িয়ে থেকে সাক্ষ্য প্রমাণ বিনষ্ট করেছেন, ধ্বংস করেছেন। তাকে গ্রেপ্তার করতে হবে, তার পদত্যাগ চাই। তিনি পদত্যাগ করবেন না আমরা জানি। তাকে 356 ধারা প্রয়োগ করে এখনই এই রাজ্য সরকারকে ভেঙে দিতে হবে, এই গভর্নমেন্টকে ভেঙে দিতে হবে।
স্যার এই লোপাটের অভিযোগের পরে কি সিবিআইকে তদন্ত করতে খানিকটা অসুবিধার মধ্যে পড়তে হতে পারে?
সিবিআই তেমন কিচ্ছু পাবে না যার ভিত্তিতে সিবিআই বার করতে পারে যে আসলে কারা ইনভলভ।
স্যার আপনি প্রাক্তন বিচারপতি বিস্ফোরক বলছেন, কিছু পাবেন না, তাহলে বিচার হবে কি করে? বিচার তাহলে
বিচার হবে না তো? আপনি কি বললেন বিচার হবে? কোনো এভিডেন্স বিচারকের সামনে দেওয়া যাবে না।
তার মানে আবার
ছেলেটির এখনো পর্যন্ত মেডিকেল টেস্ট হয়নি কেন? যে রেপ করে ধরা পড়ে তার প্রথম মেডিকেল টেস্ট হয়, গায়ে কোথায় আঁচড় আছে, কোথায় কামড় আছে, যে মারা যাচ্ছে সেইগুলো করে, সব প্রত্যেকটা কেসে করে। সেই টেস্ট তো আজ পর্যন্ত করা হয়নি। তো ছেলেটি বিচার প্রক্রিয়া প্রথম দাঁড়িয়ে বলবে যে আমার তো এসব টেস্টই হয়নি, আমার তো কিছু কোনো চিহ্নই নেই, আমি তো ছিলামই না স্পটে।
স্যার ভেতর থেকে অভিযোগ করছে ভেতরের লোক, মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে ভেতরে কেউ আছে। স্যার সব মিলে ভেতরের লোক, আপনার কি মনে হয়?
ভেতর কে আমি তো গেস করতে পারবো না, কিন্তু তৃণমূলের অত্যন্ত প্রভাবশালী লোকের ছেলে মেয়ে নাতিপুতি কেউ হবে, যে কারণে মুখ্যমন্ত্রী এই কাজ করছেন, নিজে নেতৃত্ব দিয়ে এভিডেন্স ডিস্ট্রয় করছেন।
রুদ্রনীলদা কিছু বলছিলেন?
আর কিছু নয়, মুখ্যমন্ত্রী ভেতরের লোক, অবশ্যই এভিডেন্স ট্যাম্পার করবার চেষ্টা হয়ে গেছে। তারপরেও বলবো সিবিআই, এই হসপিটালের প্রিন্সিপাল এবং পুলিশ কমিশনার, এই দুজনকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করুক, পেয়ে যাবে।
একেবারেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ তারা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিলেন যে ঠিক কি কি কারণে এই তথ্য প্রমাণ লোপাটের একটা চক্রান্ত চলছে এবং রাজ্য সরকারের বিরুদ্ধে স্বভাব সিদ্ধ ভঙ্গিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ফের সরব হলেন। ক্যামেরায় ব্রতীন কুণ্ডুর সঙ্গে রমেন দাস, সংবাদ প্রতিদিন .in।